পারুলিয়া ইন্দিবর ডান্স একাডেমির দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন এই দিন শনিবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া এলাকায়। এই দিনের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সন্ধ্যা 6:30 নাগাদ উপস্থিত হন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায়, কালেখাতলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্পিতা রাজবংশী, বিশিষ্ট সমাজসেবী সমীর সাহা সহ বিশিষ্টজনেরা। ইন্দিবর ডান্স একাডেমির কর্ণধার তপন শিকদার এই দিন বলেন, দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় সহ বিশিষ্টজনেরা। আমাদের অনুষ্ঠান সন্ধ্যা 5টা থেকে শুরু হয়েছে, যা চলবে রাত 9টা পর্যন্ত। যুগান্তর সংবাদ।
পারুলিয়া ইন্দিবর ড্যান্স একাডেমির উদ্যোগে প্রতি বছরই এখানে অনুষ্ঠান হয়। আমি শুনছিলাম বিভিন্ন জায়গার ছাত্রছাত্রী এখানে এসে অনুষ্ঠান করে, প্রত্যন্ত নদিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন এলাকার সমস্ত ছাত্রছাত্রীরা এখানে এসে ড্যান্স করে। তা প্রথমেই আমি এই একাডেমির যারা শিক্ষক শিক্ষিকা আছেন এবং গার্জিয়ানরা যারা আছেন, প্রত্যেককেই আমার তরফ থেকে অভিনন্দন জানাবো। গতবার মানে আমাদের মাননীয় মন্ত্রী এসেছিলেন, তাই তো? স্বপন দেবনাথ স্বপনদা এখানে এসেছিলেন, আমিও ছিলাম। সময় বেশি নষ্ট করবো না, আমরা সবাই জানি, সবাই আমরা ডান্স দেখতে এসেছি, তাই তো? গান শুনতে এসেছি, ডান্স দেখতে এসেছি। আপনারা সবাই জানেন দুর্যোগপূর্ণ ওয়েদার, এই ওয়েদারের মধ্যেও আমাদের শারদীয়া উৎসব পালিত হবে। আমি সবাইকেই শারদীয় উৎসবের আগাম শুভেচ্ছা জানাই। এই নাচলে অন্ততপক্ষে শরীরের ব্যালেন্সগুলো থাকে এবং এটা একটা এক্সারসাইজ, তাই তো? এটাও একটা কিন্তু এক্সারসাইজ। তাও তো বাচ্চারা নাচে, গান করে, খুবই ভালো লাগে আমাদের। তাই বলবো এদের এই ইন্দিবর ড্যান্স একাডেমির নৃত্য অনুষ্ঠান।
দয়াময়ী তুই যে মা অন্নপূর্ণা, সন্তান স্নেহে তুই মা যেন কল্যাণী সম্পূর্ণা। তোর কথা যেন মন্ত্রোচ্চারণ, বজ্র সম কঠিন অনুশাসন, ধৈর্য সর্ব।